দেখেন গরু দুটো কি এ ক্লাস। যারা ভালো গাভী কিনবেন চলে আসবেন, অসংখ্য খামারি ভাইরা অপেক্ষায় আছে, তাদের সাথে কথা বলবো। দেখেন মাথাগুলা কি, এগুলা শেপ কি। যারা এরকম ভালো গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা আসবেন দেখবেন প্রতিটা গরু দামে দরে যাতে মিলে যাবে। ভালো গাভী কিনলে ভালো খামারি হওয়া যাবে।
জি ইনশাল্লাহ, আমি রুবেল ভাইয়ের পরামর্শে এখান থেকে 3 মাস আগে একটা গাভী গরু নিয়ে যাই ইনশাল্লাহ। ওনার কথা কাজে সম্পূর্ণ আমি মিল পাইছি, উনি যেইভাবে বলছে ওইভাবে ম্যানেজমেন্ট করার ফলে এবং আমি ওই পরিমাণ দুধই আমি পাইছি। তো আশা করি যে যেরকম আমরা আশা করছি ইনশাল্লাহ ওইটা পাইছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জন্য আমি এখন আবার আসছি রুবেল ভাইয়ের কাছেই যে আমি হলো 3টা ভালো মানের হলো গাভীর জন্য। তো ভাই আজকে এই 3টা গাভী আমাকে বাছাই করে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের তিনটা ফার্স্ট ক্লাস মানে সর্বোচ্চ জাতমান গুণের গাভী আমরা সেল করলাম নাটোর। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া 3 মাস আগে আমার কাছ থেকে গরু নিয়ে খামার শুরু করছে। উনি আগে ফ্যাটেনিং করতো, তা আমরা উনি নতুন খামারি, আমি একটা দিয়ে আগে শুরু করাইছি। আজকে তিনটা গাভী সংগ্রহ করছে। যারা নতুন খামার করতে চাচ্ছেন, ভাইয়া যেভাবে সফলতা পাইছে যাতে সেভাবে গড়ে উঠতে পারেন, আমাদের ভিডিওর সাথেই থাকুন। দেন ফার্স্ট ক্লাস মানের একটা ষাঁড় বাচ্চা হয়েছে, গরুর গলা, শিং, পায়ের খুর, এটা কিন্তু 30 প্লাসের গাভী। এটা দুধ করবে এবার 32 33, ভালো ম্যানেজমেন্টে 35। এরকম করে যদি ভালো যত্ন করা যায় পরে বিয়ানে 40 কেজি দুধ করবে। এটা সেই জাতের ফার্স্ট ক্লাস মানের গাভী। সদ্য 4 দিন হয় বাচ্চা দিচ্ছে, পিওর ব্রিড। এটা দেখেন, এটা দুধ আমি গ্রান্টেড দিচ্ছি 28-30, এটা দুধ 30 প্লাস করবে। গরুর গলা, শিং, পার্সেন্টেজ, পায়ের খুর দেখেন কি আছে। এটা এখনো 14 দিন বাকি আছে। ঘুরাও দেখেন গরু, দেখেন একদম একদম টিস্যু উলান, এত ভালো এই গরুটা। এটা বলি আমরা মেনা সিঙ্গা, সামনে থেকে পিছন দেখেন পাথরের মতন বডি। গরু পার্সেন্টেজ দেন, বিশাল গরু। এটা উলান সামনে পিছনে একদম ফেটে বের হয়ে আসবে। প্রসবের দাঁড় থেকে দেখেন পাছা উঁচু কত, একদম ভি শেপের অরিজিনাল ব্রিড। দেন গরু কোয়ালিটি দেখেন এ ক্লাস। যারা ভালো গাভী কিনবেন, গাভী চিনতে হবে, গাভী চিনতে না পারলে খামারে কখনো লাভ করতে পারবেন না। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশনের গাভী, এটা দুধ করবে 22 থেকে 25 প্লাস পর্যন্ত। এই ক্লাস শঙ্কর ফ্রিজিয়ান। দেখেন বাচ্চা, দেখেন বগনা বাচ্চা, গরু গলা, শিং একদম এ গ্রেড, কোনো রস নাই ওলানে, সদ্য বাচ্চা দিছে, একদম পিওর, চামড়া একবার পাতলা, 1% মিক্সচার নাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। তিনটা গাভী আমরা কত টাকা সেল করলাম। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়।
ওয়ালাইকুম আসসালাম।
ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি কিন্তু পুরাতন খামারি, উনি ফ্যাটেনিং করতো।
3 মাস আগে আমার কাছ থেকে গরু নিয়ে গেছে। পূর্বে একবার আসছিল, গাভী কিনে নাই, এমনি দেখে গেছিল। পরবর্তীতে আমি একটা গরু দিছি যে এটা দিয়ে আগে সফলতা আনেন, যদি সাকসেস হতে পারেন তাহলে আস্তে আস্তে খামার যত বড় করা লাগে আমি করে দিব। তা ভাইয়া, আমরা যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চায়, আপনার মতো নতুন যারা শুরু করছে, আমি যে গাভীটা দিছি, আমি যে ম্যানেজমেন্ট শিখাই দিছি, এতে আপনি গরু পরিপূর্ণ দুধ পাইছেন কিনা, এবং আজকে 3টা গরু কত টাকায় কিনলেন হাই কোয়ালিটির, আজকে কিন্তু সর্বোচ্চ মানের গাভী কিনছে, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
জি ইনশাল্লাহ, আমি রুবেল ভাইয়ের পরামর্শে এখান থেকে 3 মাস আগে একটা গাভী গরু নিয়ে যাই ইনশাল্লাহ। ওনার কথা কাজে সম্পূর্ণ আমি মিল পাইছি, উনি যেইভাবে বলছে ওইভাবে ম্যানেজমেন্ট করার ফলে এবং আমি ওই পরিমাণ দুধই আমি পাইছি। আশা করি যে যেরকম আমরা আশা করছি ইনশাল্লাহ ওইটা পাইছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জন্য আমি এখন আবার আসছি রুবেল ভাইয়ের কাছেই যে আমি হলো 3টা ভালো মানের হলো গাভীর জন্য। তো ভাই আজকে এই 3টা গাভী আমাকে বাছাই করে দিচ্ছেন, অনেক ভালো, আমারও পছন্দ হয়েছে। তো এই 3টা গাভী আমি 9,60,000 টাকা দিয়ে নিছি। তো আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
আচ্ছা, আপনারা যারা ভালো গাভী কিনবেন, অনেক ভাইয়েরা আছে গরু খালি বডি খুঁজেন, বড় বড় গরু খুঁজেন। আর বড় গরু কিনলেই তো দুধ হবে না, দুধের গরু দুধ হবে, এত গরুর দুধ হয়, এত বড় গরুর দুধ হয় না। 3টা গরু দিলাম, এগুলো কিন্তু বড়, একবারে সেরকম গরু দেখেন, এই আসতে দেখেন পার্সেন্ট কি এগুলো দেখেন, মাথাগুলো কি, এগুলো শেপ কি। যারা এরকম ভালো গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা আসবেন, দেখবেন প্রতিটা গরু দামে দরে যাতে মিলে যাবে। ভালো গাভী কিনলে ভালো খামারি হওয়া যাবে। 3টা গরু বেচছি 9,60,000 টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা দুইটা গরু একটু হাঁটাই দেখবো। আসলে বাঁধা অবস্থায় গরুগুলা যে এত ভালো বোঝা সম্ভব হয় না, আমরা একটু দেখাই হাঁটায় কেমন লাগে। দেখেন কি এগুলা দুইটা গরু, প্রত্যেকটা গরু আমাদের এই ক্লাস, আমাদের ঘরের ভিতরে গরুগুলো আসলে বোঝা না, আমার ঘরটা অনেক বড়, এই জন্য ঘরে গরু বোঝা যায় না। আপনারা যে কোনো গরু বাইরে বের করে দেখতে পারবেন, যেমন করে খুশি দেখে শুনে কিনতে পারবেন। ঘুরাও ঘুরাও ঘুরাও, দেখেন গরু দুটো কি এ ক্লাস। যারা ভালো গাভী কিনবেন চলে আসবেন, অসংখ্য খামারি ভাইরা অপেক্ষায় আছে, তাদের সাথে কথা বলবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।